আসসালামু আলাইকুম। আজ চোদ্দোই আগস্ট রোজ বৃহস্পতিবার। এখন আমি আপনাদেরকে আজকের মুদ্রা বিনিময় হারের সর্বশেষ মূল্য জানিয়ে দেব। ডলার ক্রয় মূল্য একশো একুশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, বিক্রয় মূল্য একশো একুশ টাকা বায়ান্ন পয়সা। পাউন্ড ক্রয় মূল্য একশো চৌষট্টি টাকা সাতাশি পয়সা, বিক্রয় মূল্য একশো চৌষট্টি টাকা আটানব্বই পয়সা। ইউরো ক্রয় মূল্য একশো বিয়াল্লিশ টাকা পনেরো পয়সা, বিক্রয় মূল্য একশো বিয়াল্লিশ টাকা আঠাইশ পয়সা। রুপি এক টাকা উনচল্লিশ পয়সা ক্রয় মূল্য, বিক্রয় মূল্য এক টাকা উনচল্লিশ পয়সা। অস্ট্রেলিয়ান ডলার ক্রয় মূল্য উনআশি টাকা ছেচল্লিশ পয়সা, বিক্রয় মূল্য উনআশি টাকা সাতান্ন পয়সা। সিঙ্গাপুর ডলার ক্রয় মূল্য চৌরানব্বই টাকা বিরাশি পয়সা, বিক্রয় মূল্য চৌরানব্বই টাকা চৌরানব্বই পয়সা। ইউয়ান ক্রয় মূল্য ষোলো টাকা একানব্বই পয়সা, বিক্রয় মূল্য ষোলো টাকা বিরানব্বই পয়সা। ইয়েন ক্রয় মূল্য শূন্য টাকা বিরাশি পয়সা, বিক্রয় মূল্য শূন্য টাকা বিরাশি পয়সা।